এক্সপ্রেসওয়েতে ওঠার যে সড়কটি রয়েছে, সেই সড়কটিতে দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে অ্যাম্বুলেন্সটি এবং আমরা অ্যাম্বুলেন্সের ঠিক সঙ্গে সঙ্গে রয়েছে, পেছনে রয়েছি। এই অ্যাম্বুলেন্সটিতে সকল ধরনের অর্থাৎ আইসিইউ সুযোগ সুবিধা সংবলিত এই অ্যাম্বুলেন্সটি, যেটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিজস্ব সম্পত্তি, সেই অ্যাম্বুলেন্সে করে কিন্তু ডক্টর, নার্স এবং মেডিকেল বোর্ডের সদস্যদের সমন্বয়ে কিন্তু এই ওসমান হাদিকে এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এই মুহূর্তে মগবাজার পার হয়ে এগিয়ে যাচ্ছি। মগবাজার ফ্লাইওভারের উপর থেকে এখন আমরা নামছি এবং এখান থেকে নেমেই মূলত এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে সড়কটি রয়েছে, সেই সড়কে প্রবেশ, সেই সড়ক ধরেই এভারকেয়ার হাসপাতালে যাবে। অর্থাৎ এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে কুড়িল হয়ে 300 ফিট এবং 300 ফিট হয়ে বসুন্ধরা এলাকায় প্রবেশ করবে এই অ্যাম্বুলেন্সটি। এবং এই অ্যাম্বুলেন্সটি অর্থাৎ আইসিইউ সংবলিত সুযোগ সুবিধা সংবলিত এই অ্যাম্বুলেন্সটির সঙ্গে আমরা রয়েছি। সেই সঙ্গে একটু যদি জানাতে চাই যে ওসমান হাদি জুলাই আন্দোলনের পর তিনি দেশের বিভিন্ন সংকটে, বিভিন্ন সমস্যায়, বিভিন্ন সিদ্ধান্তে কিন্তু তিনি সবার আগে কথা বলেছেন। বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে তিনি তার মত প্রকাশ করেছেন এবং বলতে গেলে জুলাই।